যে করি কারে বা কই হায় রে জ্ঞানের মাতলামি, দাও গো প্রভু ক্ষমা মোরে অধম বান্দা তোমার আমি। কি যে করি কারে বা কই হায় রে জ্ঞানের মাতলামি, দাও গো প্রভু ক্ষমা মোরে অধম বান্দা তোমার আমি। আবু জাহেল জ্ঞানী ছিল, নবীর জ্ঞানে মূর্খ রইল। জ্ঞানী যারা ভাব সবে, ভূতের বেগার সারো তবে। আবু জাহেল জ্ঞানী ছিল, নবীর জ্ঞানে মূর্খ রইল। জ্ঞানী যারা ভাব সবে, ভূতের বেগার সারো তবে। খাঁটি জ্ঞানে যারে গোপায়, নবীর প্রেমে সবই হারায়। তারাই তো হায়, তারাই তো হায় মাওলারে পায়, গুরু ভক্ত জীবন হলে। তাওহিদ জ্ঞানের মূল ঠিকানা, হায়রে জ্ঞান পাপি তো টের পেল না। তাওহিদ জ্ঞানের মূল ঠিকানা, হায়রে জ্ঞান পাপি টের পেল না। পাথর চাপায় অতি কষ্টে হাবশি বেলাল আহাদ ডাকে। লাতমানাত উজ্জা নামে ডাকলো যারা বাতিল পথে। লাতমানাত উজ্জা নামে ডাকলো যারা বাতিল পথে। আলামিন দেয়া তাদেরই নামে মরুদুলাল হক প্রমাণে। আলহামদুলিল্লাহ।